রোগীরা আসেন সেটা মূলত তিন ধরনের হয়ে থাকে। একটি হলো Generalized Anxiety Disorder, যেটাকে আমরা বলে থাকি সংক্ষেপে GAD বা GAD GAD. দ্বিতীয়টি হলো Panic disorder, আরেকটি হলো ফোবিক ডিসঅর্ডার। ফোবিক ডিসঅর্ডারের মধ্যে আবার দু ধরনের রয়েছে, একটা হলো সোশ্যাল ফোবিয়া বা সামাজিক ভীতি, আর একটি হলো অ্যাগোরাফোবিয়া, অর্থাৎ যেখানে বাসে, ট্রামে নানা জায়গায় আমাদের ভয় তৈরি হয়। আমরা আসলে আজকে আলোচনা করব এই যে তিন ধরনের আমাদের উদ্বেগজনিত রোগ আমরা পেয়ে থাকি, সেটা আমরা আসলে প্রত্যেকের সাথে প্রত্যেকের পার্থক্য কি, কিভাবে বুঝবো যে আমরা আসলে সুনির্দিষ্ট কোন উদ্বেগজনিত রোগে ভুগছি সে বিষয়ে দেখতে থাকুন ভিডিওটি। আমরা আগেই বলেছি উদ্বেগের এই তিন ধরনের যে মানসিক রোগ, অর্থাৎ panic disorder, generalized anxiety disorder বা GAD এবং ফোবিক ডিসঅর্ডার, এখানে আমাদের যে সিমটমগুলো হয় সেটা কিন্তু মোর অর লেস একই রকমের হয়। অর্থাৎ উদ্বেগের যে সাধারণ উপসর্গ শারীরিক এবং মানসিক, সেই উপসর্গগুলো তিনটি রোগেই সাধারণত হয়ে থাকে। তবে তাদের সিমটমের ইন্টেন্সিটি এবং ডিউরেশনের ভিত্তিতে, অর্থাৎ কতক্ষণ থাকবে, কিভাবে থাকবে, সেটার মধ্যেই আসলে মেইন পার্থক্য জায়গাটা থাকে। তো আমরা যেটা আলোচনা করছিলাম যে তিন ধরনের উদ্বেগজনিত রোগ, যেটা generalized anxiety disorder, panic disorder এবং ফোবিক ডিসঅর্ডার। মূলত এই তিনটা রোগের যদি আমরা একদম ব্রড হেডিং এ পার্থক্য করি, ইন্টেন্সিটির দিক থেকে Generalized Anxiety Disorder যেটা, সেটাতে সবসময় হলো রোগী এক ধরনের লো গ্রেড, অর্থাৎ এই যে উদ্বেগের যে উপসর্গগুলো বললাম সেটা এক ধরনের খুব মাঝারি বা মৃদু আকারে সবসময় তার উদ্বেগের থাকে। এবং এই উদ্বেগটা কিন্তু দেখা যায় যে যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো সময় হতে পারে এবং সাধারণত এটা ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটি সবসময় থাকবে এবং রোগী সবকিছুতেই সাধারণত এই উদ্বেগটা ভোগ করবে। অর্থাৎ যারা জেনারেলাইজ অ্যাংজাইটিতে রোগে ভুগে থাকেন তারা সাধারণত বলে থাকেন যে তাদের সবকিছুতেই তাদের উদ্বেগ লাগে, সবসময় কেমন একটা দুশ্চিন্তা হয়, সবসময় ভয় লাগে, দুশ্চিন্তা যেন একেবারে মাথা থেকে তাদের যায় না, বাইরে বের হতে ভয় ভয়, সবসময় একটা বিপদের আশঙ্কা, না জানে কি হবে, কোনো কিছুতেই আর মতন হবে না, ভবিষ্যৎ কি হবে, নানা রকমের নেতিবাচক চিন্তা প্রায়শই তাকে আঁকড়ে ধরে। শারীরিক এবং মানসিক উপসর্গ সেটা কিন্তু মোটামুটি সবসময় তাদের এক ধরনের থাকে। অর্থাৎ এ ধরনের রোগীরা অনেক মানসিক যে উপসর্গগুলো হয় সেটাতে সাধারণত রোগী দেখা যায় যে সবসময় এক ধরনের দুশ্চিন্তা হয়, অহেতুক নানা রকমের নেতিবাচক চিন্তা আসে, নানা রকমের খিটখিটে মেজাজ হয়, কনসেন্ট্রেশন দিতে অসুবিধা হয়, যার জন্য প্রায়শই তারা অনেক কিছু ভুলে যায়, অস্থিরতা বোধ করে। রোগী বলে যে এক জায়গায় সে বসে থাকতে পারে না, আর সবসময় ভিতরে কেমন কেমন যেন একটা অশান্তি অশান্তি করে। অনেকে জাস্ট এটুকু নিয়েই আসে যে ভয় ভয় লাগে, কিছুতেই যেন এক ধরনের ভীতি, এ ধরনের মানসিক উপসর্গগুলো কিন্তু প্রধানত থাকে। এর বাইরে যেটা শারীরিক উপসর্গ থাকে, উদ্বেগের রোগে কিন্তু আমাদের আসলে মাথা থেকে পা পর্যন্ত যে কোনো রকমের শারীরিক উপসর্গ হতে পারে। খুব মাথা ব্যথা থাকে, অর্থাৎ খুব মাথাটা হেভি হেভি লাগে, ভার ভার লাগে মাথাটা, বা মাথার মধ্যে যেন সবসময় খুব চেপে আছে, একটা ব্যান্ড লাইক ফিলিং, মনে হয় মাথার মধ্যে যেন একটা টুপি দিয়ে আছে, এরকম অনেক সময় কমপ্লেন করে। নেক বা ঘাড় ব্যথা লাগে, পিঠে ব্যথা হয়। এছাড়া বডির নানা জায়গায় নন স্পেসিফিক শারীরিক ব্যথা, অনেক সময় রোগীরা জয়েন্ট পেইন কমপ্লেন করে, পিঠে ব্যথা বা কোমরে ব্যথা বা নানা রকমেরই শরীরের নানা জায়গায় সুনির্দিষ্টভাবে যেই ব্যথাটা কোনো রকমের আলাদা কোনো শারীরিক রোগকে অনেক সময় ডিটেক্ট করে সেটা না হয়ে, এটা সুনির্দিষ্ট না হয়ে এটা সাধারণত নন স্পেসিফিক পেইনটা হয়ে থাকে। সময় বুকে চাপ চাপ লাগে, বুক ধরফর করে, বুকে প্রচন্ড ব্যথা অনেক সময় অনুভূত হয়, শ্বাস নিতে সমস্যা হয়, বা মনে হয় যে মাথাটা ঝিমঝিম করছে, অনেকে বলে হলো সমস্ত শরীর হলো যেন জ্বলে যাচ্ছে, হাত পা যেন অনেক সময় বলে একটা ঝিনঝিন করে, অনেকে কমপ্লেন করে অবশ অবশ লাগে বা ঠান্ডা গরমের অনুভূতিতে তারতম্য হয়, অর্থাৎ হঠাৎ করে যেন মনে হয় যে শরীরে ভীষণ রকমের গরম লাগে, শরীরটা সবসময় শিরশির করে, এ ধরনের কিন্তু উপসর্গ হয়ে থাকে। অ্যাংজাইটিতে ভুগে তারা পেটের নানা রকমের সমস্যায় ভুগে থাকে। প্রায়শই এটা অনেক সময় আইবিএস হিসেবে ট্রিটেড হয়, কিন্তু আমরা যখন দেখি যে এটা আসলে এক ধরনের অ্যাংজাইটি সিমটম, যেমন পেট সবসময় ফাঁপা ফাঁপা লাগে, পেটে ভীষণ রকমের গ্যাস হওয়া, কোনো কিছু খেলেই যেন হলো হজম হচ্ছে না, অনেক সময় লুজ মোশন হওয়া অথবা কনস্টিপেশন বা মানে কোষ্ঠকাঠিন্য হওয়া, সে ধরনের কিন্তু সমস্যা যারা উদ্বেগজনিত রোগে ভুগে থাকে তাদেরকে আমরা অনেক সময় পেয়ে থাকি। এটাই মোটামুটি আমাদের মোরলেস আসলে উদ্বেগের শারীরিক উপসর্গ। এর বাইরে হলো শরীরে ভীষণ রকমের ক্লান্তি, অনেকে বলে এতই ক্লান্তি লাগে যে মনে হয় সারাদিনই আসলে শুয়ে থাকি, শরীরে একেবারেই কোনো রকমের কোনো শক্তি পাচ্ছি না। মাথা ঘোরানো, এটাও কিন্তু খুব একটা খুব কমন কমপ্লেন, অর্থাৎ দেখা যায় যে প্রায়শই হলো তাদের মাথাটা প্রায় টলটল করে, মাথাটা ঘোরাচ্ছে। অনেকে বলে যে আমি হাঁটতে গেলে যেন হলো ব্যালেন্স পাই না, মনে হয় যে আমি যেন একটু পড়ে যাব পড়ে যাব এরকম অনুভূতি। তো এটাই হলো মোটামুটি আমাদের শারীরিক যেই সিমটমগুলা উদ্বেগের সেই উপসর্গগুলো, যেটা আমরা আসলে আগের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। এবং বিশেষ করে এই উদ্বেগের উপসর্গগুলা আমাদের কোনো রকমের যখন হলো মানসিক চাপ হয় তখন আমরা অনেক ক্ষেত্রে আমরা প্রায়শই পেয়ে থাকি। কিন্তু উদ্বেগজনিত রোগে যারা ভুগে থাকে তাদের নানা ফর্মেই এই সমস্যাগুলা, অর্থাৎ এই শারীরিক এবং মানসিক উপসর্গগুলো আমরা পেয়ে থাকি। ক্ষেত্রে আমাদের কাছে আসে যে তাদের খুব ইদানিং খুব মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে, তার শরীর ভীষণ রকমের দুর্বল লাগে, অথবা তাদের হয়তো বা ঘুম হচ্ছে না। শারীরিক যে অন্যান্য উপসর্গগুলো বললাম এগুলা যে সব খুব তীব্র আকারে তীব্র মাত্রায় থাকে যে তা না, অর্থাৎ সবসময় যে তার সাংঘাতিক রকমের বুক ধরফর করছে তা না, কিন্তু সবসময় যেন বুকের মধ্যে এক ধরনের অশান্তি অশান্তি ভাব, বুকের মধ্যে যেন একটু হলো চাপ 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 লাগছে, মাঝে মাঝে যেন শ্বাসটা নিতে পারছে না। পেটে এদের দেখা যাচ্ছে যে প্রায়শই হলো ইনডাইজেশন হচ্ছে, পেটটা খারাপ থাকছে বা দেখা যাচ্ছে কোনো খেলেই হলো হলো কোনো কিছু হজম হচ্ছে না, সেভাবে শরীরে যে একটা এনার্জি সেরকম তারা পাচ্ছে না। তো এরকম হলো এই জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারে এই সাধারণত এই ফর্মে থাকে, অর্থাৎ তাদের সিমটমটা হলো তাদের প্রায় সবসময় থাকবে এবং দুশ্চিন্তা বা এই যে বা শারীরিক উপসর্গ সেটা তার সবসময় থাকবে, কিন্তু লো গ্রেডে থাকবে। যেটা প্যানিক অ্যাটাকে থাকে, যে প্যানিক অ্যাটাক বা যেটা Panic disorder বলি, আমরা জানি যে প্যানিক অ্যাটাকে হলো আকস্মিকভাবে রোগীর সাংঘাতিক রকমের শারীরিক উপসর্গ হয় এবং মনে হয় যে এখনই বোধহয় খারাপ হবে বা মারা যাব। এবং এই প্যানিক ডিসঅর্ডারে কিন্তু এই প্যানিক অ্যাটাকটা, অর্থাৎ যেটা আমরা বলি অ্যাংজাইটি অ্যাটাক, অর্থাৎ হঠাৎ করে উদ্বেগের উপসর্গটা বেড়ে যাওয়া, এটা কিন্তু অল্প সময়ের জন্য থাকবে। জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারে যেমন হলো সার্বক্ষণিকভাবে তার একটা লো গ্রেড অ্যাংজাইটি সবসময় উদ্বেগটা থাকবে, প্যানিক অ্যাটাকে বা প্যানিক ডিসঅর্ডারে কিন্তু সার্বক্ষণিকভাবে তার থাকবে না, কিন্তু দেখা যাবে যে হঠাৎ করে এই উদ্বেগটা তীব্র আকার তার ধারণ করলো এবং যখন এই অ্যাটাকটা চলে গেল তখন কিন্তু আবার সে স্বাভাবিক অবস্থায় থাকে। এবং যখনই প্যানিক ডিসঅর্ডারে প্যানিক অ্যাটাক যেটা, সেটা হলো এপিসোডিক, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য তার হবে। জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারে যেমন হলো সার্বক্ষণিক থাকবে, এটা কিন্তু সাময়িক সময়ের জন্য থাকবে। কিন্তু জেনারেলাইজ অ্যাংজাইটিতে যেমন লো গ্রেডের অ্যাংজাইটি, এখানে কিন্তু অ্যাংজাইটি অ্যাটাকটা অনেক হলো ইন্টেন্স থাকবে এবং হলো তীব্র হবে এবং রোগীর ভীষণ রকমের ওই 10-15 মিনিটের মধ্যে সাংঘাতিক রকমের তার খারাপ লাগে। এবং তার মধ্যে এই যে বললাম যে তার উদ্বেগ, আশঙ্কা, যেটা জেনারেলাইজ অ্যাংজাইটিতে ডিসঅর্ডারেও থাকে, তীব্র খারাপ লাগা, তীব্র অস্থির লাগা, একটা ভয় লাগা, আশঙ্কা থাকা, তার খারাপ লাগা বা সবসময় একটা অস্থিরতা বোধ করা, এটা যেমন হলো অল্প পরিমাণে লো ইন্টেন্সিটিতে অনুযায়ী থাকবে। প্যানিক অ্যাটাকে এই জিনিসগুলাই হলো তীব্র হবে, অর্থাৎ তার ভয়টা হলো প্রচন্ড রকমের ভয় লাগে এবং এই ভয়টা ঠিক আতঙ্কের পর্যায়ে লাগে, তার যে অস্থিরতা সাংঘাতিকভাবে হয়। এবং জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারে যে শারীরিক উপসর্গগুলোর কথা বর্ণনা করলাম, যেটা অ্যাংজাইটি ডিসঅর্ডারের সব ক্ষেত্রে হবে, সেখানে এই প্যানিক অ্যাটাকে একই উপসর্গগুলো হতে পারে, কিন্তু এই উপসর্গগুলাই ভীষণ রকমের হয় এবং অনেক ক্ষেত্রে এটা একেবারেই অনেক ক্ষেত্রে সহ্য করা যায় না। যেমন হলো বুক ধরফরটা তীব্রভাবে হবে, এমনভাবে বুক ধরফরটা হয় অনেক সময় মনে হয় আমি মনে হয় এখনই হলো হার্টটা বের হয়ে আসছে, বা তার যদি শ্বাসের সমস্যা হয় মনে হচ্ছে যে এখনই বোধহয় আর শ্বাস নিতে পারবে না, এত অক্সিজেনের অভাব হচ্ছে, এখনই দম বন্ধ হয়ে মারা যাবে, বা পেটে যে চাপ চাপ বা গ্যাসের ফিলিংটা হবে, মনে হয় যে পেটটা একদম হলো ফেটে যাচ্ছে বোধহয়, অথবা বা এখনই তার বাথরুম হয়ে যাবে বা কোনো একটা এম্বারাসিং সিচুয়েশনটা হয়ে যাবে, বা এই যে হালকা মাথা ঘোরানোটা যেটা গ্যাটে অনেক ক্ষেত্রে থেকে থাকে, সে হালকা মাথা ঘোরাটা হলো কিন্তু এমনভাবে হয় যে মনে হয় যে এখনই বোধহয় তার পড়ে যাবে বা তার নিজের প্রতি তার নিয়ন্ত্রণ রাখবে না। অর্থাৎ হলো যে অ্যাংজাইটি এই অ্যাটাকের কারণে এই শারীরিক উপসর্গগুলা এত তীব্রতর হবে যাতে রোগী ফিল করে বড় ধরনের কোনো একটা শারীরিক সমস্যা তার হতে যাচ্ছে, সেটা আইদার হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক করতে পারে এবং অনেক ক্ষেত্রে মনে হয় এখনই বোধহয় আমি মারা যাব। কিন্তু যখনই হলো অ্যাটাকটা চলে যায় তখন কিন্তু আবার আমাদের 8-10 জনের মতনই স্বাভাবিক অবস্থায় থাকে। এবং যদি ব্যক্তি সাধারণত অন্য কোনো অ্যাংজাইটি ডিসঅর্ডারে না ভোগে, অর্থাৎ তার Generalized Anxiety disorder বা এ ধরনের কোনো কিছু যদি না থাকে, তাহলে কিন্তু ওই সময় সে একদমই হলো উপসর্গবিহীন বা সিমটম ফ্রি থাকবে। এরপরে যেটা আছে হলো ফোবিক ডিসঅর্ডার। ফোবিয়ার মধ্যে দু ধরনের ফোবিয়া আছে, একটা হলো অ্যাগোরাফোবিয়া আর একটা সোশ্যাল ফোবিয়া। আমরা কিন্তু অলরেডি এই দুটা সম্পর্কে অনেক ভিডিও আপনারা বিস্তারিত বর্ণনা করছি। তারপরে যদি আমরা একটু আবার রিক্যাপ করি, ফোবিক ডিসঅর্ডার মানে হলো যে পার্টিকুলার কিছু সিচুয়েশন তার অ্যাংজাইটি হবে, সিচুয়েশনে না থাকলে কিন্তু তার উদ্বেগটা হবে না। এই সিচুয়েশন যেটা তার হবে সেই তখন ওই সিচুয়েশনে তার উদ্বেগের মাত্রাটা তার অনেক বেশি হয়। সেটা প্যানিক অ্যাটাকের মতন সবসময় না হলেও সে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারে যে লেভেলের অ্যাংজাইটি হয় তার চেয়ে কিন্তু অনেক বেশি থাকে। এই উদ্বেগটা অনেক ক্ষেত্রে এতখানি হয় যে ওই পার্টিকুলার সিচুয়েশন সাধারণত ব্যক্তি অ্যাভয়েড করে এবং ওই সিচুয়েশনে পড়লে তার মনে হয় যে আমি এখান থেকে কিভাবে বের হব এবং সাংঘাতিকভাবে শারীরিক এবং মানসিক যে খারাপ লাগা সেটা তার কাজ করে। এবং এই পার্টিকুলার সিচুয়েশনটা বিশেষ করে যখন সোশ্যাল ফোবিয়া হয় তার থাকে বা সোশ্যাল অ্যাংজাইটি হয়, সেখানে যে কোনো ধরনের সামাজিক সিচুয়েশন যেমন মিটিংয়ে কথা বলা, কারোর সামনে নতুন কারোর সামনে তার ইন্টারাকশন করা বা তার সাথে পরিচিত হওয়া, কারোর সামনে কোনো কিছু পারফর্ম করা, লেখা, কারোর সামনে যে কোনো ধরনের পারফরমেন্স, যেমন তারা স্টেজ পারফরমেন্স হতে পারে, কোনো প্রেজেন্টেশন দেওয়া হতে পারে, কোনো রকমের কোনো সামাজিক মেলামেশা, হ্যাঁ, যে কোনো ধরনের, অর্থাৎ যেখানে তার অন্য মানুষের সাথে ইন্টারাকশন করার প্রয়োজন রয়েছে সেই জায়গায় তার দেখা যায় যে অটোমেটিক্যালি তার উদ্বেগটা বেড়ে যায়। উদ্বেগটা যে বেড়ে যাওয়ার কারণে যে উদ্বেগের উপসর্গগুলো এতক্ষণ আলোচনা করলাম, অর্থাৎ নানা রকমের আশঙ্কা তৈরি হওয়া, এক ধরনের ভয় লাগা, নার্ভাস ফিল করা, সেই জায়গাটা ব্যক্তি ফিল করবে। অর্থাৎ তার মনে হবে যে আমি বোধহয় এখনই কোনো রকমের কোনো খারাপ কিছু হচ্ছে বা মানুষজন বোধহয় আমাকে নেগেটিভলি বা ক্রিটিক্যালি আমাকে ইভ্যালুয়েট করছে বা আমার পারফরমেন্সটা বোধহয় খুব অকওয়ার্ড লাগছে, আর যার জন্য কারণে ব্যক্তি আরও অ্যাংশাস ফিল করে এবং উদ্বেগের উপসর্গটা আরও বেড়ে যায়, যার জন্য পারফরমেন্সটা আরও খারাপ হয়। এবং এর সাথে কিন্তু তার শারীরিক যে উপসর্গগুলো অ্যাংজাইটিতে হয়ে থাকে সেটা সাধারণত হয়ে থাকে। যেমন তার হাত পা অনেক সময় কাঁপতে পারে, তার দেখা যায় যে গলাটা একদম শুকিয়ে যায়, বুক ধরফর করে, তার শ্বাস নিতে অসুবিধা হয়, অথবা মুখটা একদম হলো শুকিয়ে যাচ্ছে, তার স্ট্যামারিং মানে তোতলামো অনেক ক্ষেত্রে হয়, অর্থাৎ আর মনে হয় যে সে বোধহয় ঠিকমতো করে কথা বেঁচে যাচ্ছে, কথাটা ঠিকমতো করে ডেলিভারি দিতে পারে না। এবং অনেক ক্ষেত্রে বলা হয় আমি যেন হলো ওই সিচুয়েশনে পড়লে একদমই হলো আমার ব্ল্যাঙ্ক হয়ে যায় এবং ঠিক আমি কি বলবো আমি যেন ঠিক ওরকম করে বুঝে উঠতে পারি না, যার কারণে এই যে অনুভূতি যে আমি আরো পারছি না সেটা তারও আরো অ্যাংশাস করে এবং সিমটমটা অনেক ক্ষেত্রে বেড়ে যায় এবং এতখানি তার এক ধরনের আনকমফোর্টেবল ফিলিং হয় যেটা মনে হয় যে আমি এখান থেকে কোনো মতে যেন পালিয়ে যেতে পারলে বাঁচি। আর ঠিক একই প্রবলেম অর্থাৎ সোশ্যাল অ্যাংজাইটি বা সোশ্যাল ফোবিয়াতে যে ব্যাপারটা হয় সেটা অন্যান্য ফোবিক ডিসঅর্ডারে হতে পারে। ফোবিয়া কিন্তু অনেক ক্ষেত্রে পার্টিকুলার কোনো স্পেসিফিক কোনো অবজেক্টে বা কোনো সিচুয়েশনে জায়গায় হতে পারে বা কোনো সিচুয়েশনে হতে পারে। সিচুয়েশনগুলো যেমন স্পেসিফিক্যালি অ্যাগোরাফোবিয়াতে যেটা দেখি, any sort of close space, যেখানে হলো ঠিক আটকা, অর্থাৎ ব্যক্তি ওখান থেকে ইজিলি বের হতে পারবে না, সেই জায়গাগুলোতে তার উদ্বেগটা বেড়ে যায়। যেমন আমরা ধরতে পারি যে হলো মসজিদে যে নামাজ পড়ে, বিশেষ করে বলা হয় যত বড় বড় মসজিদ, অর্থাৎ যেখানে সে জামাতে দাঁড়ালে যেমন সেখান থেকে সে ইজিলি বের হতে পারবে না, সেই জায়গাগুলোতে কিন্তু অটোমেটিক্যালি তার উদ্বেগ বেড়ে যায়। বাথরুমের মধ্যে বা লক করলে, যে দরজাটা কোনো লক হয়ে গেলে সে নিজেকে মনে হয় আমি ইনসিকিউর মনে হয়। লিফটে উঠলে, অথবা অনেকে যদি শাওয়ার নেয় তাহলে কিন্তু হতে পারে। এমনকি অনেকে বলে আমি যদি টাইট জামা পরি বা আমি চেইন লাগানো জামা পরি বা বাটন লাগানো জামা পরি, বাটনটা বন্ধ করার সাথে সাথে কিন্তু আমার উদ্বেগ হয়। পাবলিক ট্রান্সপোর্ট, সে ধরেন বাসে, ট্রেনে, অর্থাৎ যেখানে ব্যক্তি ঠিক অতখানি নিয়ন্ত্রণে থাকে না, সেই জায়গাগুলো তার উদ্বেগ হতে পারে। এরোপ্লেনে অনেকের সময় অনেকের উদ্বেগ হয়। লম্বা লাইনে দাঁড়ালে, হ্যাঁ, সেখানেও তার কিন্তু উদ্বেগ হতে পারে। মার্কেট প্লেসে অনেকের উদ্বেগ হয়। তার মানে হলো এই অ্যাগোরাফোবিয়াতে যেটা বললাম একটু আগে, যে ফোবিক মানে সিচুয়েশনে যেটা হয় ওই পার্টিকুলার সিচুয়েশনে কিন্তু, অর্থাৎ যখনই সে লিফটে উঠবে, যখনই সে হলো মসজিদে জামাতে দাঁড়াচ্ছে, অথবা যখনই হলো মার্কেট প্লেসে যাচ্ছে, সেখানে সে এক ধরনের অ্যাংজাইটির যে উপসর্গ হিসেবে এক ধরনের মনে হয় আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, সাফোকেটেড লাগে, অনেকের মাথা ঘুরায় এবং মনে হয় যে আমি হয়তো বা পড়ে যাব। এবং যদি আসলে ওই পার্টিকুলার সিচুয়েশনে উদ্বেগের পরিমাণটা এতখানি হয়, এতখানি খারাপ লাগে, এই শারীরিক এবং মানসিক উপসর্গগুলো এতটা খারাপ লাগে, ব্যক্তি কিন্তু সাধারণত ওই জায়গাগুলো অ্যাভয়েড করে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু এই মানে ফোবিক ডিসঅর্ডারেও বা ফোবিক অ্যাংজাইটিতেও একটা দেখা যায় যে তার প্যানিক অ্যাটাক লাইক সিমটম হয়, অর্থাৎ হলো ওই বিশেষ কোনো জায়গায় গেলে লিফটে উঠলে একদম দম বন্ধ হয়ে মনে হচ্ছে যে এখনই আমি হার্ট অ্যাটাক হয়ে যাবে বা এখনই আমি স্ট্রোক করে যাব, এ ধরনের কিন্তু প্যানিক অ্যাটাক লাইক সিমটমও তার হতে পারে। তো আমাদের মোটামুটি হলো মোটা দাগে এটাই হলো আমাদের আসলে এই তিনটা রোগের মধ্যে এটা পার্থক্য। আমরা যদি একটু আবার সামারাইজ করি, জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারে মানে দেখা যায় যে অ্যাংজাইটিটা ফ্রি ফ্লোটিং হবে এবং হলো পার্টিকুলার যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় তার অ্যাংজাইটি হতে পারে, সুনির্দিষ্ট স্পেসিফিক কোনো সিচুয়েশন হবে না। এবং এই অ্যাংজাইটিটা সাধারণত দেখা যাবে লো গ্রেডের অ্যাংজাইটি হবে, একটা হালকা অ্যাংজাইটি হবে, যার জন্য যে উপসর্গগুলো অর্থাৎ তার শারীরিক যে উপসর্গগুলো বা মানসিক উপসর্গগুলো সেটা সাধারণত ইন্টেন্সিটিটা অনেক তীব্রতরতা কম থাকে, কিন্তু ব্যক্তি আসলে এক ধরনের আনকমফোর্ট ডিসকমফোর্ট ফিল করে। আমাদের প্যানিক ডিসঅর্ডারে যেটা হয় যে জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে সার্বক্ষণিক থাকে না, কিন্তু পার্টিকুলার কিছু সময় সাধারণত 10-15 মিনিটের মধ্যে ব্যক্তি ভীষণ রকমের হলো শারীরিক উপসর্গ হয়। এই শারীরিক এবং মানসিক উপসর্গগুলো ভীষণ রকমের তীব্র হয়, কিন্তু সাময়িক সময়ের জন্য হয় এবং বাকি সময় কিন্তু সে আবার স্বাভাবিক থাকে। আর যখন হলো আমাদের ফোবিক ডিসঅর্ডার, যেটা ফোবিক ডিসঅর্ডারে হলো যে কিছু স্পেসিফিক সিচুয়েশনে তার অ্যাংজাইটি লেভেলটা সাধারণত মোডারেট টু সিভিয়ার লেভেলের হতে পারে এবং এই পার্টিকুলার সিচুয়েশন সাধারণত ব্যক্তি এটা ওই জিনিসটাতে আর এক্সপোজড হতে চায় না, সেটাতে সে সাধারণত সে অ্যাভয়েড করে। সেই ফোবিক ডিসঅর্ডারের মধ্যে অ্যাগোরাফোবিয়া, সামাজিক ভীতি দুটাই থাকতে পারে এবং এই অ্যাংজাইটি লেভেলটা সাধারণত মোডারেট টু সিভিয়ার লেভেলে হতে পারে। এবং এই তিনটা যদিও হলো একই রকমের হলো আমাদের সাইকিয়াট্রিক কন্ডিশন, অর্থাৎ তিনটাতেই হলো আমাদের আসলে উদ্বেগেরই রোগ, কিন্তু আমাদের যে সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট, সাইকোলজিক্যাল অর্থাৎ হলো আমরা জানি যে এখন আমরা চিকিৎসা করে থাকি তখন কিন্তু আমরা মানে কিছুটা মেডিকেশন অনেক সময় দিই অ্যাংজাইটি কমানোর জন্য, আমরা ওষুধের সাথে সাথে আবার কিন্তু সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট অর্থাৎ হলো লং টার্ম যদি কেউ ভালো থাকতে চায় যে আমি একবার হওয়ার পরে আমার যাতে আর ভবিষ্যতে ব্যাপারটা না হয় বা সিমটমটা তার যদি অনেকখানি নিয়ন্ত্রণে রাখতে হয়, তাহলে কিন্তু তার কাউন্সিলিং অর্থাৎ সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। এবং এক্ষেত্রে কিন্তু সাইকোলজিক্যাল যে ম্যানেজমেন্ট, এই Generalized Anxiety disorder বা মানে Panic disorder এবং ফোবিক ডিসঅর্ডার, এই তিন ক্ষেত্রে কিন্তু সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টের জায়গাটা কিন্তু ভিন্নতর। তা আমরা পরবর্তীকালে হলো এই ম্যানেজমেন্ট নিয়ে চিকিৎসা পদ্ধতি পার্থক্য কি সেটা নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।